একটা কাজও করে না, সারাদিন ফোনটাকে নিয়ে বসে থাকে।
আমার ফোন আমি চালাবো, তাতে তোমার কি?
কিছু বললেই সাথে সাথে উত্তর দিয়ে দেবে। আরে দুদিন পরে তো শ্বশুর বাড়ি যাবি, শাশুড়িতে সারাদিন কথা শোনাবে, তখন কিন্তু উত্তর দিতে পারবি না।
ওইটা তো আমার শাশুড়ি, আমাকে কথা শোনাবে, তাতে তোমার কি? ওনার সব সম্পত্তি আমাকে দেবে, তোমারটা কি দেবা? তোমারটা তো তোমার বৌমাকে দেবা।
বৌমা, এক গ্লাস জল দাও না।
এই বুড়ি, নিজে নিয়ে নিতে পারছো না, সারাদিন শুধু বৌমা বৌমা করো।
বৌমা, বৌমা!
হ্যাঁ মা।
এত বেলা হয়ে গেল, এখনো উঠোন ঝাড় দাওনি?
নিজে দিতে পারেন না, সবসময় অর্ডার করেন।
তুমি তোমার মায়ের কাছ থেকে এই শিক্ষা পেয়েছো, বড়দের মুখে মুখে উত্তর দেওয়া?
এখন আপনার যদি কোনো সম্পত্তি না থাকে তাহলে আমার কি দোষ?
মানে?
মানে দর্শকরা বুঝে গেছে, তোমার বুঝে কাজ নেই।